তোমাকে আর মনে পড়ে না। ক্লান্ত দিনের শেষে সন্ধ্যা পেরিয়ে রাত্রি যখন গভীর হতে থাকে, চোখে ঘুম ঘুমটাও বাড়তে থাকে। অথচ এমনও শত রাত কেটেছে তোমার কথা, শুধু তোমার কথা ভেবে ভেবে। আজ মনে পড়লে খুব হাসি পাই। কত কি স্বপ্নই না আঁকতাম তোমায় নিয়ে, শুধু তোমায় নিয়ে। এখন আর তোমাকে মনে পড়ে না নদীর কলতানে কিংবা ঝিঝির গানে। একা থাকতে আমার ভালোই লাগে, নিঃসঙ্গতায় আমার রাতের সঙ্গী। মনটা বিতৃষ্ণার সাগরে বন্দী। এই শৃঙ্খল থেকে মুক্তি নেই, আর মুক্তি পেতেও ইচ্ছা নেই। তবুও ভালো আছি, তোমাকে হারানোর আর ভয় নেই। তোমার চোখে আর হিরো হতে হবে না, কারণ তোমাকে আর মনে পড়ে না, তোমাকে আর মনে পড়ে না।